আমরা বাবা মা, কিন্তু মাঝে মাঝে আসলে বাবা মা হওয়ার পরে ভুলে যাই যে আসলে আমরা বাবা মা। এই বাবুটার মানে ওদেরকে পাওয়ার জন্য, মা বাবাকে কাছে করার জন্য তাদের একটা দুইটা তিনটা যত নাম্বার আছে যোগাযোগ করাই করে সব কিছু করছে। ফেসবুকে দেওয়া হয়েছে, মিডিয়াতে জানানো হয়েছে, পেপার পত্রিকা দেওয়া হয়েছে, থানায় জিডি করা হয়েছে, কিন্তু বাবুরাকে আল্লাহ জানি না ভাগ্যে কি রাখছে, এতটাই হতভাগা করলেন যে ওর বাবা মার সন্ধান আর খুঁজে পাওয়া গেল না। এটা খুব কষ্টকর, কষ্টকর। মানে শেষ পর্যন্ত আয়সা যদি বাচ্চার মুখটা অন্তত দেখার সুযোগ আল্লাহ দিত, মানে অন্তত আমার মনে হয় যে বাবা মারও একটা আল্লাহ মানসিক প্রশান্তি শান্তি দিতে পারতো। বাবুরা হয়তো তার মা বাবার আদর অন্তত একটু টাচ নিয়ে যদি দুনিয়া থেকে যাইতে পারতো তাহলে একটু ভালো লাগতো। কারণ আমরা তো
স্যার, বাবা মার অভিভাবক নাই এখানে, ওর বাচ্চার অভিভাবক নাই কেউ।
না না,
ওর বাবা বাচ্চার অভিভাবক তো দূরের কথা, ওদের কোনো আত্মীয় স্বজনও কেউ রে খুঁজে পাওয়া যায় না।
ভর্তি করাইয়া এরা পালাই গেছে।
মানে ভর্তির পরে না, এখন এটা ব্যাপারটা আসলে দুই ধরনের ঘটনা হতে পারে। হয়তো যারা বাবুটা নিয়ে আসছেন তারা হয়তো জানেন যে হাসপাতালে রাইখে গেলে অন্তত তার চিকিৎসা হবে, তারা ওর আপন কেউ নাও হতে পারে, এরকম ঘটনা আগে আছে। তারা হয়তো রাস্তায় পড়েছিল অথবা কোথায় একটা খবর পাইছে, অথবা তারাই হয়তো নিজেরা হয়তো বাচ্চাটা পাওয়ার বা ইয়ের আশায় হয়তো বা নিয়ে আসছিল, যখন দেখছে লাইফ সাপোর্টে বা ক্রিটিক্যাল অবস্থা, সেটা হতেই পারে। আল্লাহর কাছে বাবা মার জন্য আমরা দোয়া করব, আল্লাহ ওনাদেরকে যেন দুনিয়াতে ভালো রাখেন, আখেরাতেও যেন আল্লাহ ভালো রাখেন, আর বাবুটাকে যেন আল্লাহ ব্যস্ত নসিব করে। আপনারা সবাই ওর জন্য দোয়া করেন। তো মাসুম বাচ্চা, ওর জন্য আমাদের ধর্মীয় এবং শরীয়ত মোতাবেক যতটুকু করার সুযোগ আছে ওকে সম্মান করার, অতটুকু আমরা আমরা আপনারা সবাই মিলে করে দিব। আল্লাহ ওকে আমাদেরকে ওর বাবা মা হিসাবে কবুল করে নিয়ে যেন আল্লাহ ওকে যেন মাফ করে দেন, সেটা অবশ্যই আমরা আল্লাহর কাছে চাইবো এবং দোয়া করবো, কারণ আল্লাহ তো ওকে কোনো শাস্তি দিবেন না ইনশাআল্লাহ। আর বাবা মাকে যেন এটার জন্য কোনো শাস্তি আল্লাহ না দেন, আল্লাহর কাছে এটা আমরা দোয়াই করবো। কারণ যে কোনো কারণে হোক, সেটা আর্থিক হোক, পারিবারিক হোক, সামাজিক মর্যাদার কারণে হোক, কোনো না কোনো কারণে হয়তো ওকে ওনারা হয়তো ত্যায্য করতে বা ওরা হয়তো মায়া ছাড়তে বাধ্য হয়ে হয়েছে। এই বাবুরা ছাড়াও আরও এখানে সাতটা বাবু আছে এখন, যে বিভিন্ন জায়গা থেকে যাদের কুড়ে আনা এখানে আছে, এখন এই মুহূর্তে সাতজন আছে।
এবং লাইফ সাপোর্টও আছে সবাই। আল্লাহ কাউকে কাউকে সুস্থ করে আবার উপরে কে ইয়েতে আছে, ওয়ার্ডে কেবিনে ইয়েতে রাখতেছে, আল্লাহ দেওয়া আছে। এই সুযোগটা আল্লাহ আমাদেরকে দিছে, এটা আল্লাহর কাছে একটা লাখ লাখ শুকর যে এই বাবুগুলোর জীবন দেওয়ার জন্য আমরা কিছু করতে পারতেছি আপনাদের সার্বিক সহযোগিতায়। একটা হাসপাতালের উশিলা উসিলায়, এটাও কম না, এটা আল্লাহর কাছে আসলে অনেক বিশাল বড় পাওনা। যে বাচ্চাগুলো একটা বাচ্চাও বেঁচে থাকার কথা ছিল না, আল্লাহ আমার দ্বারা পঞ্চাশ জন বাচ্চার এই পর্যন্ত জীবন বাঁচায় না দিচ্ছে এবং বড় বড় ফ্যামিলিতে বড় হইতেছে বাচ্চাগুলো। বেঁচে থাকলে খুব খুশি হই, কারণ একটা বাচ্চা হ্যান্ড ওভার করে দিতে পারলে। আপনারা মুগ্ধ বাচ্চাটার কথা শুনছেন মনে হয়, অনেকদিন সাড়ে এগারো মাস আমরা ই করছি, সেই বাচ্চাটা একটা সুন্দর ফ্যামিলিতে গেছে, যদিও আইন আদালত ওনারা দৌড়াদৌড়ি করা লাগছে। তো বেঁচে থাকলে এগুলো করা যায়, কিন্তু বড় সমস্যা হলো দুনিয়াতে চলে যাওয়ার পরে। এই যে দেখেন, এটা নিয়ে সকাল থেকে থানা, পুলিশ, সিভিল সার্জন, ডিসি তাদের কাছে যোগাযোগ করা লাগে, কারণ ওদের অনুমতি না নিয়ে দেখুন তো কোনো সুযোগ নাই। কারণ পরবর্তীতে যদি কোনো কোশ্চেন বা কোয়ারি আসলে এটা যদি না করা যায়, আইনগতভাবে ই করা না থাকলে পরে আমি আপনার যত উপকার করি তারপরে অপকারের সংখ্যা বেশি। সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, ওর জন্য আল্লাহর কাছে আমরা চাইবো, ওর বাবা মার জন্য আমরা চাইবো। আর আপনাদের জানাশোনার মধ্যে যদি এরকম কোনো বাবা মা ছাড়া বাচ্চা যদি রাস্তাঘাটে কোথাও পড়ে থাকতে দেখেন বাই করেন, আপনারা এখানে পাঠায় দেন। আল্লাহ আমার দ্বারা, আমাদের দ্বারা যতটুকু সামর্থ্য দিছে তাদের ব্যবস্থা হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন আমিন।